আজকে সোমনাথদার জন্মদিনে গিয়ে জমিয়ে সবাই কি কি খাওয়া দাওয়া করেছি চলো তোমাদের সাথে টুক করে শেয়ার করি। এই যে এত কিছু রান্না দেখতে পাচ্ছ, সমস্ত কিছু কিন্তু কাকিমা করেছিল। এখানে অনেক রকমের আইটেম ছিল, অবশ্য দুটো এখানে দিতে ভুলে গেছিলো, দই আর মিষ্টি। মানে দাদা যা যা খেতে ভালোবাসে সমস্ত কিছুই কিন্তু কাকিমা সকাল থেকে রান্না করেছে। মাছ ভাজা থেকে শুরু করে ডিম ভাজা থেকে শুরু করে পাঁচ রকম ভাজাভুজি, আবার একটা বাটা, মুরগির মাংস, খাসির মাংস, মাছ, পনির, ডাল, চাটনি, পাঁপড়, পায়েস, আবার দই মিষ্টি।
আর এত খাবার
মানে দেখে দাদা তো পাগল হয়ে যাচ্ছিল যে কোনটা ছেড়ে কোনটা খাবে আর এতগুলো খাবার শেষ করবে বা কি করে। আর আমি এদিক দিয়ে বলছি যে তুই না পারলে আমরা খেয়ে নেবো, কোনো চিন্তা করিস না। তো দেখো ও প্রথমে এখানে বসেছিল, আশীর্বাদ করলো সবাই তার জন্য। তারপরে কিন্তু পরপর আসন পেতে দিয়েছিল আমাদের তিনজনের, ও সেরকমভাবে কিন্তু বাটিগুলো সাজিয়ে নিয়ে আবার বসে পড়েছে। আর এই যে সবার প্রথমে পনির প্রিয় মানুষ কিন্তু পনির খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার বরকে বসতে বলেছে, ও কিন্তু গেম খেলাই ব্যস্ত। মানে এরা যে এত গেমের পোকা হয়েছে কি আর বলবো, ফাঁক পেলেই খালি গেম খেলে। এই যে এই বার্থডে বয় কিন্তু এখন খেতে বসে পড়েছে। আর ওকে আমি বলছিলাম কেমন রান্না হয়েছে তুই শুধু বল। সাথে কিন্তু আমার বরও খেতে বসে পড়েছিল। দেখো ও কিন্তু পাঁচ রকম ভাজাভুজি নিয়ে বসে পড়েছে। আর ও তো বারবার বলছে যে খুব টেস্টি হয়েছে, কিন্তু ও ভয় পাচ্ছিল এতগুলো খাবার খাবে কি করে, কারণ আগের দিন বিয়ে বাড়ি থেকে অনেক মাটন খেয়ে এসেছে। আর আমাকে দেখো, আমি সবার খাওয়ার ভিডিওই করে যাচ্ছিলাম, আমাকেও যে খেতে দিয়েছে আমার মনেই নেই। তারপরে আরও যদি কিছু লাগে তাই কিন্তু কাকিমুনি সমস্ত খাবার আমাদের সামনে এনে রেখে দিয়েছে। সব কিছুই কিন্তু যার যেটা দরকার তখনই দিয়ে দিচ্ছিল। আর এই যে ফাইনালি আমি খেতে বসে পড়েছি। আর এই দেখো আমাকে দাদা মাছ ভাজা তুলে দিয়েছিল, কারণ ও অল্প খেয়ে আর খেতে পারছিল না, ওকে এখন অনেক খাবার খেতে হবে। আর এই যে একটা বাটা করেছিল, আমি তো বারবার জিজ্ঞাসা করছিলাম এটা কিসের বাটা, আর আমাদেরকে বলা হয়েছিল তোমরা খেয়ে আগে বলো কেমন হয়েছে তারপরে বলবো। তো আমি তো বেশ অনেকটা ভাত দিয়ে এই বাটাটা মাখিয়ে নিয়েছি, তারপরে একটুখানি খেয়ে টেস্ট করলাম, আমার তো বেশ ভালোই লাগছিলো। তারপরে কাকিমার কাছে জিজ্ঞাসা করলাম এটা কিসের বাটা, বলছে ফুলকপির যে ডাঁটিগুলো হয় ওগুলোই বেটেছে। বেশ ভালো লাগছিলো, আমি জীবনে প্রথমবার খেয়েছি ওটা। তারপরে এক এক করে সমস্ত ভাজাভুজি দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। ফার্স্টে আলু ভাজা দিয়ে খাচ্ছিলাম, আর সাথে একটু মাছ ভাজা খাচ্ছিলাম। আর এই যে বেগুন ভাজা, বেগুন ভাজার সাথে ভাত খেলে আমার মনে হয় যে এর সাথে আমি একটুখানি ডাল নিয়ে খাই, কারণ আমার ডাল আর বেগুন ভাজা খেতেই বেশি ভালো লাগে। তো আমি একটুখানি ওই বেগুন ভাজা দিয়ে ভাত মাখানোর পরে কাকিমণিকে বলছিলাম দাও আমাকে ডালটা দিয়ে দাও। দেখো আমি একটুখানি ভাত সাইড করে নিয়ে নিয়েছি আর আমাকে ডালটাও দিয়ে দিয়েছে। এবার আমি সুন্দরভাবে ওই বেগুন ভাজা আর ডালটা মাখিয়ে তার সাথে একটুখানি মাছ ভাজা দিয়ে টপ করে খেয়ে নিয়েছি। আমার কিন্তু এইটাই হচ্ছে ফেভারিট খাবার, তোমরা বলতে পারো। যদি অন্য কিছু না হয় তাহলে এটা দিলেই আমি এক থালা ভাত খেয়ে নিতে পারবো। আর মাছটা তো আমার বরাবরই খুবই ভালো লাগে যদি রুই কাতলা হয়। আর মাছ ভাজাটাও বেশ ভালো হয়েছিল, কারণ একদম কড়া করে ভাজা হয়েছিল। দেখো আমি ডাল, বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে তো ভাতটা পুরো একদম ফিনিশ করে ফেলেছি।
তারপরে দেখি আমার বর আবার বেগুন ভাজা তুলে দিয়েছে। ও বেগুন ভাজা খেতে পছন্দ করে না, কি আর করবো, তাই আমি ভাবলাম চলো আবার একটুখানি ডাল নিয়ে আমি ভালো করে মাখিয়ে খেয়ে নিই। তো আমি ওইটা কিন্তু বেশ ভালো করে তৃপ্তি করে খেয়েছি। তারপরে কিন্তু কাকিমণি দিয়ে দিয়েছিল আবার অনেক রকম ভাজাভুজি। দেখো আমার প্লেটে এখানে ছিল বিট ভাজা, তার সাথে গাজর ভাজা ছিল, আবার শিম ভাজাও ছিল। সমস্ত কিছুই কিন্তু আমি একটু একটু করে ট্রাই করেছি। তারপর আমার বরকে দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমাকে বেগুন ভাজা দিয়েছে তো আমি একটুখানি এগুলো খেয়ে ওকে দিয়ে দিয়েছি, কারণ এগুলো খেলে আমি আর অন্য খাবার খেতেই পারবো না। তো ভাজাভুজি, ডাল, মাছ ভাজা সমস্ত কিছু দিয়ে কিন্তু খাবার কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদেরকে কাকিমণি জিজ্ঞাসা করছিল যে কী দেবো, পনির দেবো না মাছ দেবো? আমি বলেছি পনির তো আমি খাবো না, কারণ পনির খুব একটা বেশি আমার ভালো লাগে না, তাই আমি কিন্তু মাছটাই নিয়ে নিয়েছি। আর মাছটা কিন্তু আমার প্লেটে ওই পেটির পিসই পড়েছিল। পেটির পিস তো খেতে ভীষণ টেস্টি লাগে, বাট আবার ভয়ও লাগে, ওর যা চর্বি থাকে। কিন্তু আবার ভাবছিলাম যে মাটনও তো আছে, মাছের চর্বি খেলে একদিন কী বা হয়েছে। আমি ওই একদিন একদিন করে খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি আর দিন দিন ফুলে যাচ্ছি। তো যাই হোক, মাছটা কিন্তু ভীষণ ফ্রেশ ছিল, দেখেই বুঝতে পারছো। তো আমি এই গ্রেভিটা দিয়ে বেশ ভালো করে কিন্তু এখন ভাতটা মাখিয়ে নিচ্ছি।
আর এই
গ্রেভিটা তো আমি সুন্দরভাবে ভাতের সাথে মাখিয়ে নিয়েছি। আর এখন এই তেল তেল যুক্তওয়ালা মাছের পিসটা আমি একটুখানি নিয়ে এই গ্রেভির সাথে ভাত দিয়ে মাখিয়ে মুখিয়ে বেশ আরামসে খেয়েছি। আমার তো সমস্ত রান্নাই বেশ ভালো লাগছিলো। তো আমার বরকে বলছিলাম যে তুমি এখন কি খাচ্ছ, দেখি ও কিন্তু মাটন খাচ্ছে। আর দাদাও কিন্তু মাটন খাওয়া শুরু করে দিয়েছে, শুধু আমিই লেট, আমি এখনও মাছ খেয়ে যাচ্ছি। তো ভীষণ ভালো লাগছিলো আমার মাছটা খেতে, আমি তাই একটু ধীরে সুস্থেই খাচ্ছিলাম। আর এই শীতকালের বেলাতে এত তাড়াহুড়ো করে খাওয়া যায় না, কারণ খাওয়ার পরে প্রচণ্ড ঠান্ডা লাগে। যাই হোক, আমার তো মাছ খাওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু আমাকে এখানে কাকিমণি মাটন দিয়ে দিয়েছিল। আর মাটন দেখে তো আমি লোভ সামলাতে পারছিলাম না। আবার বলছিল যে চিকেন আছে, আমি তো প্রথমে ভেবেছিলাম চিকেনটা খাবোই না, তারপর আমাকে জোর করে দেখো এক সাইডে দিয়ে দিয়েছে, বলছে যে একটুখানি হলেও খাও, কেমন রান্না করেছি বলো। তো আমি বললাম যে ঠিক আছে দাও তাহলে, দেখো দু পিস দিয়ে দিয়েছে, আবার কিন্তু আমাকে আর এক পিস জোর করে দিয়েছিল। আর চিকেনটাও ভীষণ ভালো হয়েছিল। তো চিকেনের আমি ঝোল টোল কিছুই নিয়েছিলাম না, আমি মাটনের ঝোলটা দিয়েই কিন্তু খেয়েছিলাম। আর এই যে এতখানি ভাত দেখতে পাচ্ছ, আমার তো এখনই পেট ভরে গেছে, এতখানি ভাত আমি কি করে খাবো এটা তো আমি বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, আমি একটুখানি মাংস নিয়েছিলাম আর একটুখানি ভাত দিয়ে বেশ ভালো করে আমি শুকনো শুকনো করেই খেয়েছি, কারণ ঝোল দিয়ে আমি পরে আর খাইনি, মাটনের ঝোলটা দিয়ে খাবো বলে। আর আমি তো অবভিয়াসলি হাড় প্রিয় মানুষ, তাই আমি মুরগির হাড় দেখলে একদমই ফেলতে পারি না, আমি ওইটা খেয়ে বেশ ফিনিশ করেই খেয়ে নিই। আর আমার বর খালি বকা দেয় যে যতক্ষণ না ভাত খাওয়া কমপ্লিট হবে ততক্ষণ তোমাকে আমি হাড় খেতে দেবো না। আর আমিও তো ওর সাথে ঝামেলা শুরু করে দিই। আচ্ছা, তোমরা কে কে মুরগির হাড় চিবাতে ভালোবাসো আমাকে কমেন্টসে জানিও তো। আমার তো মাংসের থেকে বেশি হাড়গুলোই চিবাতে ভালো লাগে। তো যাই হোক, মুরগির মাংস খাওয়া তো কমপ্লিট। আর এবার আমি চলে যাবো মাটনে। মাটনটা কেমন হয়েছে সেটা দেখার জন্য।
এই মাটনটা খাওয়ার আগে
আমার বর বলছে যে তুমি আগে আলু দিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে নাও, কারণ আলুটা ভীষণ সফট হয়েছে। আর মাটনের আলু যদি সফট হয় তাহলেই তো বেশ ভালো লাগে, তাই না?
তো আমি ওর কথা না শুনে প্রথমে তো মাটনটা খাওয়া শুরু করে দিয়েছি। মাটনটা তো ফার্স্ট বাইট গালে দিতেই আমি একদম প্রেমে পড়ে গেছিলাম, কারণ আমার ভীষণ ভালো লাগছিলো খেতে। তাই আমি বলছিলাম আমি একদম আস্তে ধীরেই খাবো, এত তাড়াহুড়ো করে আমি খাবো না, কারণ তাড়াহুড়ো করে খেলে টেস্ট পাওয়া যায় না। কারণ আমি এদিকে সবে মাটন খাওয়া শুরু করেছি আর ওদিকে ওদের খাবার খাওয়া হয়ে গেছে, তাই ওরা আমার জন্য সবাই বসেছিল। আমি ওদেরকে বলে রেখেছিলাম যে আমার খাওয়া হবে তাহলেই তোরা একসাথে উঠতে পারবি। তো যাই হোক, দেখো মাটনটা খাচ্ছিলাম আর ওদিক দিয়ে দাদা বলছিল যে ওরা সামনে অ্যানিভার্সারি করবে, তো ওদেরকে আইবুড়ো ভাত খাওয়াতে হবে। ওই কথাটা শুনে তো আমি ভীষণ হেসে যাচ্ছিলাম, মানে কেন হাসছিলাম আমি নিজেও জানি না, এখন মনে পড়ছে না কারণটা। তো যাই হোক, এবার আলুটা খাওয়া যাক। তো আলুটা প্রথম হাত দিতেই দেখো পুরো একদম ভেঙে চলে এসছে, মানে এতটা সফট হয়েছিল। আমি তো জিজ্ঞাসাই করে ফেলেছি যেটা কীভাবে করলে এত সফট আলুটা, আমার এত টেস্টি লাগছিল। আমি তো ভাত খাবো না খাবো না করে আলু দিয়ে অনেকটা ভাত খেয়ে ফেলেছিলাম। আর বিশেষ করে মাটনটা তো অসাধারণ খেতে হয়েছিল। তোমরা কে কে মাটন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো এত কিছু খাওয়ার পরেও আবার কিন্তু চাটনি পাঁপড় ছিল। আর দেখো আমার জন্য ওরা আর অপেক্ষা করতে পারলো না, ওরা কিন্তু উঠেই গেছে, বলছে যে তুই অতক্ষণ ধরে খাবি, আমরা বসে থাকতে পারবো না। তো যাই হোক, আমার এই চাটনিটা কিন্তু বেশ ভালো লাগছিলো। চাটনিটা ছিল টমেটোর চাটনি, তার সাথে পাঁপড় আর হচ্ছে অনেক পরিমাণে কাজু বাদাম কিশমিশ দেওয়া ছিল। আবার এরপরে পায়েস ছিল। তাই আমি বলছিলাম না কাকিমা, এরপরে আর কিছু দিলে আমি আর দাঁড়াতে পারবো না আজকে, আমি একদমই খেতে পারবো না, আর আমার পেট পুরো ভরে গেছে।
শুধু পায়েসই নয়, এরপরে কিন্তু।
দই আবার দুরকম মিষ্টি ছিল। তো আমি কাকিমণিকে বললাম যে আমার পেটে আর জায়গা নেই, আমি খেতেই পারবো না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিটের পরে দেখো আমি গিয়ে শুয়ে পড়েছি, কারণ খাওয়ার পরে না আমার ভীষণ ঠান্ডা লাগছিল। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়ি আসার সময় আমাদের জন্য পায়েস পাঠিয়ে দিয়েছিলো, কারণ আমরা পায়েস খেয়ে আসিনি, আর পায়েসটা পরে খেয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে। আর তোমরা কে কে জন্মদিনে এতগুলো খাবার খেতে পছন্দ করো সেটাও কমেন্টে জানিও, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য।